তো যাই হোক বাবা মায়েরা, আমি খুব খুশি হচ্ছি তোমাদের ভালোবাসায় এবং তোমাদের সামনাসামনি হয়েছি এবং খুব ভালো লাগছে। আর তোমাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি। তোমরা যারা উপস্থিত হয়েছো তাদেরকে আমার ভালোবাসা, সুস্থ থাকো, ভালো থাকো। এবং যারা আমার কথা শুনছে, এই গ্রামের মানুষ, সবাইকে আমার ভালোবাসা। সবাই সুস্থ থাক, ভালো থাক। আর আমি যেহেতু তোমাদের কাছে এসেছি আজকে, তো সেই কারণে তোমাদের দু চারটি কথা বলবো। আর সবসময় মাথায় রাখবে, সাধু মহাত্মারা বক্তারা, এই স্বামী বিবেকানন্দ বক্তা ছিলেন, তিনি আমাদের বলেছিলেন আমাদের প্রয়োজন আছে। তাই আমি মনে করি মানুষের প্রয়োজন আছে বা তোমাদের প্রয়োজন আছে, তোমাদের দুটো কথা বলি, তোমাদের খুব প্রয়োজন আছে আমার মনে হচ্ছে। তো সেই কারণে আমি একটু আগে বলেছে মাস্টার যে আমি আমার কাজই হচ্ছে মানুষকে দুটো কথা বলা। তো তার জন্য এক জায়গা থেকে এক জায়গায় বহু বছর ধরে ঘুরি, বোধহয় 48 বছর হবে এই বলে বেড়াচ্ছি। তো যাই হোক বাবা মায়ের, আজ তোমাদের আগামী দিন তোমরা কেমন থাকবে, কেমনভাবে চলবে, কি করলে তোমাদের ভালো হবে, সেই কথা তোমাদের বলবো। তো তাই প্রথমে আমি বলি যে দেখো, এই ভালো থাকতে গেলে তুমি বলবে যে মহারাজ আপনি বলছেন যে একবার প্রতিদিন ধূপ ধুনো সব দিতে হবে, ফুল বেলপাতা সব দিতে হবে, তাহলে ভগবান খুব খুশি হবেন। আমি তা কিন্তু তোমাকে বলবো না। আমি তোমায় কিন্তু একদম বলবো না যে তাবিজ কবজ মাদুলি দিয়ে তোমাকে ভালো করে দেবো তা না। আমি তোমাকে সে বুদ্ধি দেবো না যে তুমি আমার কাছে এসে গেলে, যে তুমি আমার কাছে এলে বা সাধু বাবার কাছে গেলে গিয়ে তোমার মাথায় হাত বুলিয়ে দেবেন, সাথে সাথে তুমি ভালো হয়ে যাবে। আমি সে বুদ্ধিও তোমায় দেবো না। বাচ্চা শিশু নারায়ণ, তো আমি তোমাদের এসব আমি কিছু বলছি না, কিন্তু একবার ঘটা করে তুমি কুম্ভ মেলায় গিয়ে চান করে এসো, নাহলে তোমার কিছু হবে না, আমি এসব বলছি না, একদম বলছি না। তুমি এই যে মন্দির আছে ঠাকুরের কাছে প্রতিদিন শুয়ে থাকো, আমি সেটাও তোমায় বলছি। আমি তোমায় বলছি যে তোমাকে আমাকে সবাইকে ভালো থাকতে হবে, আনন্দে থাকতে হবে। তো সেই কারণে এটা আমি বলে বেড়াচ্ছি, তুমি থাকবে কিভাবে ভালো? কেন বহু বছর তো মাদুলি কবচ করেও দেখলে, এখানে সেখানে গিয়ে হাত পা দেখালে। আমি যে লোকটাকে 30 বছর আগে দেখি, বুঝলে, 30 বছর আগে যে লোকটাকে হাত দেখানোর নেশা তাকে দেখেছি, এই করতে গিয়ে প্রচুর টাকা পয়সা খরচা করেছি, ভালো তো হয়নি, বরং খারাপ হয়ে গেছে। যারা ভূত বিশ্বাস করে, বাবা আমার বাড়িতে ভূত আছে, পাশের বাড়িতে ভূত আছে, আমার মেয়েকে ছেলেকে। তো আমি তোমাদের কেন বলছি জানো এই কথাগুলো? যদি বিশ্বাস করো সে পরম সত্য যিনি, তাকে বিশ্বাস, তাকে ভালোবাসো। কেমন? এই তাবিজ কবচ মাদুলি হাত দেখা পা দেখাতে তুমি ভালো থাকতে পারবে না। কেননা তোমার জীবনে ভালো থাকাটা সব থেকে গুরুত্বপূর্ণ। ভালো থাকা মানে কি? ভালো থাকা মানে একটা মানুষ ভালো কখন থাকে? ভালো থাকে তখন যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে খুব সম্মান করতে পারে, বুঝলে? ভালো থাকে কখন? যখন ছেলে মেয়েরা বাবা মাকে ভীষণ সম্মান করে, এবং ছেলে মেয়েরা খুশি হয় কখন? না বাবা মা আমাদের দু ভাইকে ভীষণভাবে সমানভাবে দেখে, সমানভাবে ভাবে। কেমন? এই সবগুলো যদি পাওয়া যায় তোমার সংসারে, তোমার ব্যক্তি জীবনে, তখনই তুমি ভালো থাকতে পারবে। এইটা করতে গেলে তোমাকে তো উপোস করে থাকতে হবে তা তো না। এইটা আমরা পাচ্ছি না, আমাদের করতে। তুমি করছো কি না, তুমি ভালো থাকবার জন্য এর তার কাছে ছুটে যাচ্ছ যে আমাকে কি করলে ভালো থাকা যাবে, চ কোথায় গিয়ে আমার ভালো থাকা যায়। কেউ বলছে যে বেলপাতা খেলে ভালো হবে, বিভিন্ন জন কেউ বলে সব ফালতু জিনিস, কেউ বলছে সব ফালতু জিনিস, এসব কিছু না। কিন্তু আমি তোমায় কিন্তু এসব ফালতু জিনিস বলছি, আমি তোমায় বলছি ভালো থাকতে গেলে কিন্তু তোমার এইসব ভাবে হবে না। কেন হবে না? না ভালো থাকার জন্য যে শক্তি, যে গুণ, সেগুলো সব আমাদের সকলের মধ্যে আছে, বুঝলে? আমাদের সকলের মধ্যে আছে। যে শক্তি বা যে গুণটি আমাদের মধ্যে আছে সেটাকে জাগিয়ে তুলতে হবে। তো সেই কারণে স্বামী বিবেকানন্দ, আরো সমস্ত বড় বড় মহাপুরুষরা আমাদেরকে জাগিয়ে তুলতে বলেছিলেন, জেগে যাও, তোমরা সবাই জেগে ওঠো। জেগে ওঠো মানে কি? জেগে ওঠো মানে আমার ভেতরে যে সমস্ত ভালো গুণ আছে, সেই ভালো গুণগুলোকে জাগিয়ে তোলে। কিন্তু আমরা সেই গুণগুলোকে জাগিয়ে না তুলে মানত করাতে উঠে পড়ে লেগেছি। আমরা কোন ফুল ঠাকুর ভালোবাসে এই নিয়ে ঝগড়া করছি, কোন ঠাকুর বড় কোন ঠাকুর বড় না, এসব নিয়ে আমরা নানা রকম করে বেড়াচ্ছি। কিন্তু ব্যাপারটা কিন্তু ঠাকুরের সঙ্গে ঠাকুরের কোনো ঝগড়া নেই, ঝগড়া শুধু আমার তোমার মধ্যে। কেন আমার তোমার মধ্যে না? আমরা আমাদের যে রাস্তাটা, সেই রাস্তাটা জানি না। তাই সমস্ত মহাপুরুষ, চৈতন্য মহাপ্রভু তিনি বলেনি, তিনি বলেছিলেন কৃষ্ণ না, তিনি একদম বলেনি হাত দেখিয়া, তিনি একদম বলেনি তোর ভাগ্যটা খারাপ ছিল আছে তাই, এসব তারা বলেনি। এসব আমাদের মতো সাধারণ মানুষরা ফালতু বকে তোর ভাগ্য খারাপ এর জন্য হয়নি তার জন্য এটি বলে। চৈতন্য মহাপ্রভু তো বলেন, আমাদের ঠাকুর রামকৃষ্ণ এসব কথা বলেন। এরা বলেছে ভালো কর্ম করো। মানুষ হয়ে এসেছি আমরা, সবসময় জানবে বাবা মায়ের একটা কুকুর ছাগল, সে জন্ম থেকেই কুকুর ছাগল, তাকে কষ্ট করে কুকুর ছাগল হতে হবে না, কিন্তু একটা মানুষকে কষ্ট করে পরিশ্রম করে মানুষ হতে হবে। কেমন? কিন্তু একটা মানুষকে মানুষ হতে গেলে তাকে মানুষ হতে হয়, তাকে পরিশ্রম করে হতে হয়। তো মানুষ হওয়া মানে ভালো থাকা। ভালো থাকা মানে একটু আগে তোমাদের বললাম যে একটা দারুণ সম্মানের ব্যাপার। সেই কারণে বাবা মায়েরা, আমি তোমাদের বলতে কি করলে হবে, আমার কি করলে আমরা, আমি তোমাদের বলতে চাইছি এটাই, তোমার মধ্যে একটা ইচ্ছা জাগে। তুমি যে সমস্ত ইচ্ছা নিয়ে বসে আছো সেই সব ইচ্ছা নিয়ে তুমি ভালো থাকতে পারবে না। আমি তোমায় বলছি শুনো, দেখো আমি বর্ধমানে অনেকেই বললাম ছোট থেকে দেখছি, এইসব এলাকায় বহু মানুষ আমার। আমি ছোট্ট 35 বছর ধরে বর্ধমান তোমাদের সব জায়গায় মহা আনন্দে ঘুরে বেড়াচ্ছি। 35 বছর আগেও আমি যা বলেছি এখনো বলছি। যদি ভালোবাসতে হয় পরমাত্মাকে ভালোবাসো। পরমাত্মা মানে যার কোনো নাম নেই, যার নাম নেই, যাকে ভাষা দিয়ে বলা যায় না, যাকে কিচ্ছু দিয়ে ধরা যায় না, তাকে ভালোবাসো। তাই তাকে ভালোবাসতে গেলে তোমার যে রূপ ভালো লাগে, তোমার কৃষ্ণ ভালো লাগে, রাম ভালো লাগে, কালী শিব যেটা ভালো লাগে, গুরুদেব ভালো লাগে, যেটা তোমার ভালো লাগে তুমি সেটাকে ভালোবাসো। কেন ভালোবাসবে? এই কারণে ভালোবাসবে, তোমার ভেতরে যে একটা অস্থিরতা, তোমার ভেতরে যে একটা উদ্দেশ্যহীন ভাবে ছুটে বেড়ানো, তোমার যে ভেতরে একটা একটা আমি জানি না চলেছি কেন, তুমি পথ জানো না ছুটছ, এই যে তোমার একটা হতাশাগ্রস্ত জীবন, তার জন্য তুমি মাঝে মাঝে তোমার হতাশ হয়ে পড়ো, মাঝে মাঝে তোমার ভেতর থেকে ক্লান্ত হয়ে যাও তুমি। তোমার শরীর ক্লান্ত হয়নি, তোমার মন ক্লান্ত হয়ে গেছে। কেমন এই সমস্ত হচ্ছে কেন জানো? তুমি যখন তখন রেগে যাচ্ছ, তোমার বউ বলছে আমার স্বামী যখন তখন রেগে যাচ্ছে, স্বামী বলছে আমার বউ যখন তখন আমার মেয়েটা ছেলেটা রেগে যাচ্ছে। আদৌ রেগে যাচ্ছে না, আদৌ রেগে সে যাচ্ছে না। আমার মনে হয় সে মানসিকভাবে ভালো নেই, এটাকে অনুভব করতে পারছি নাকি? এটাকে আমরা কেউ অনুভব করতে পারছি না। কেন পারছি না? না, এই অনুভব করার ক্ষমতাকে তৈরি করে যে রাস্তা, সেই রাস্তার নাম হচ্ছে আধ্যাত্মিকতা। কেমন অনুভূতি শক্তি তোমার, তুমি একটা স্বামী বা স্ত্রী, মেয়ে বা ছেলে যেই হোক না কেন, মানুষ করে বাবা তোমার পাশের জন, তুমি তাকে অনুভব করতে পারছো না, তুমি সংসার করবে কিভাবে? তুমি বাঁচবে কি নিয়ে? তুমি পাথরকে নিয়ে বসে থাকবে? হতে পারে না। বাবা, অনুভব শক্তি তোমার। এই আধ্যাত্মিকতা মানে ব্যক্তিগত জীবনের পবিত্র গুণ আমাদের সবার মধ্যে আছে। এর জন্য শিক্ষিত হবার দরকার লাগে না। তুমি সারা পৃথিবী ঘুরে বেড়াও, অনেক পড়াশোনা করো, যাই করো, তুমি মানুষ হতে গেলে যে গুণ, যে শক্তি, সেই শক্তি বা সেই গুণ আমাদের মধ্যেই আছে। এর জন্য সেই বইয়েতে নাই। সেই কারণে আমাদের মধ্যে সেই গুণ যাতে জেগে ওঠে, তার জন্য বাবা মায়েরা আগামী দিন তুমি ভালো থাকবে কেন? না তুমি তোমার নাতিকে ভালো গুণ শেখাচ্ছ, ভালো সংস্কার দিচ্ছ, তোমার ছেলে মেয়েকে ভালো সংস্কার দিচ্ছ। ভালো সংস্কার দেওয়া মানে কি? ভালো সংস্কার মানে আমি মানুষ, আমার মধ্যে মনুষ্যত্বের জাগরণ, আমার একটা মন আছে, আমার একটা ভাবনা আছে, আমার একটা অনুভূতি আছে। আমি অনুভব করি আমার মাকে, আমি অনুভব করি আমার স্ত্রীকে, এরা দুজনেই কিন্তু বাড়ির লক্ষ্মী নাকি? তুমি জানো কি আমাদের মহাপুরুষরা কি বলেছেন? আমাদের মহাপুরুষরা বলেছেন আমরা সবাই ভগবান। সেই জন্য বাড়ির মেয়েকে আমরা লক্ষ্মী বলি, বাড়ির যে জন্মালো মেয়েটা তাকেও লক্ষ্মী বলছি, যে তার মা তাকেও লক্ষ্মী বলি, যে বুড়ি শাশুড়ি তাকেও লক্ষ্মী বলি। তার মানে কি? বাড়ির প্রত্যেকটা মেয়ে লক্ষ্মী। ঠিক সেইভাবে আমরা প্রত্যেকটা ছেলেকে আমরা নারায়ণ বলি। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি, এটা হচ্ছে আমাদের চেতনা, আমাদের জ্ঞান। আমরা এইরকম একটা ভালো জ্ঞানকে বাদ দিয়ে দিয়েছি।
তার জন্য কি হচ্ছে, আমাদের টাকা এককালীন টাকা উপার্জন করছে, বুঝলে? তোমরা কিছু মনে করো না, তোমাদের এইভাবে বলছি কেন বলো তো? তোমাদের সঙ্গে আমার কিচ্ছু নেওয়া নেই। দেবানন্দ বাবা কোনোদিন ভিক্ষা করে, আমি তোমাদের বলছি, আমাকে কোনোদিন কেউ কোনোদিন দেখেনি, আমি ভিখিরি নই তো, কেন আমি তো ফকিরই করি না, আমার কাজ ফকিরই করা, আমি ভিখিরি কোনোদিন ছিলাম না। আগামী তোমার আমি ফকিরই করি। ফকির মানে ভিখিরি না, ফকির মানে সম্রাট, বুঝলে তো? সেই কারণে আমি জীবনে কোনোদিন ভিক্ষে করিনি রে মা, যে তোর বাড়িতে মা এক কাপ চা খাও বা এক মুঠো চাল দে। আমার কথা শুনে তোমার থেকে চেয়ে মেয়ে নিয়ে এসে এই যে আজকে অনুষ্ঠান, তোমাদের পাঁচজন বলছে এই গ্রুপে বাঁধবে চল আমরা সবাই মিলে সব করি, তোমরাই সব নিজেরা চেয়ে মেয়ে করছো, কেমন? আর আমি এসে দালালি মারছি, তার মানে কি? তুমি আমাকে ডেকে আনছো, তোমরা চেয়ে মেয়ে, আমি তোমার থেকে চাইছি না, আমি কোনোদিনই চাইছি না। কেন চাইছি না জানো? আমার ব্যক্তিগতভাবে কিছুই প্রয়োজন নেই, আগেও ছিল না এখনো নেই। এই এত আশ্রম মুক্তাই, এটা আমার প্রয়োজনীয় জিনিস। যদি বলো কেন না, আমি থাকি না তো কোথাও। আমি হলাম রামতারাম যোগী বায়তা পানি। রামতারাম যোগী বায়তা পানি মানে বয়ে চলা জলের মধ্যে। আমি কালকে এসেছি এক জায়গা থেকে, আজকে আবার বেরিয়ে পড়েছি, সারাদিন মিটিং করেছি। কিসের মিটিং না, প্রচুর স্কুল, হাসপাতাল, এসবগুলো কি করে, সবই কিন্তু তোমাদেরকে নিয়ে। রাত্রিরে সভা তোমাদেরকে নিয়ে, ঘুম থেকে ওঠা তোমাদেরকে নিয়ে, প্রতি শ্বাস প্রশ্বাস তোমাদেরকে নিয়ে। তোমাদেরকে নিয়ে মানে মানে একার জন্য না। কেন বলো তো এটা বলছি তোমাদেরকে? না, তোমাদের মধ্যে একটু এই নেশা ধরুক, তোমাদের মধ্যে একটু নেশা ধরুক। আমি আমার জন্য বাঁচতে চাই না, আমি যেন আমার জন্য না বাঁচি, আমি তোমার জন্য যেন বাঁচি। এইটা যেন তুমি সংসারেই তো বলো, তুমি তোমার স্বামীকে বলো, স্ত্রীকে বলো, ছেলে মেয়ে সবাইকে বলো, তোমার ঘরে বলো। তুমি তো বলতে পারছো না, ভেতর থেকে বলো, তোমার সংসারটা সুন্দর হবে। এই শক্তিটাকে বলে পবিত্র শক্তি, বুঝলে? এটাকে ঈশ্বরীয় শক্তি বলে। এই শক্তি তোমার সংসারে যদি জন্মে যায়, তোমার ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, বৃদ্ধ বাবা মা সবাই মিলে যদি বলে না আমরা সবাই মিলে আনন্দে থাকবো, যেটা আসবে সেটাই আনন্দ করে খাবো, তুমি দেখবে তার পরের দিন তোমার জন্যে পরমাত্মা আরো ভালো ভালো জিনিস দিয়েছে। তাই আমরা সবাই প্রথমেই ফেল করে যাচ্ছি, প্রথমেতেই ফেল করে এত খারাপ জিনিস, আরে যেটা পেয়েছি সেটা আনন্দ করে গ্রহণ কর না রে বাবু।
তো সেই কারণে বাবা মায়েরা, যেহেতু আমি ফকিরি করি, তাই তোমাদের প্রতিটা ঘরের মানুষ আমি, তাই তোমাদের আমি প্রথমেই কি বলেছি বলতো? ঈশ্বর স্বরূপ আমার বাবা মা, তার মানে ঈশ্বর স্বরূপ তুমি, তুমি আমার কাছে বাবা মা বটে এবং ঈশ্বর স্বরূপ, তুমি ঈশ্বরের মূর্তি। কেন ঈশ্বরের মূর্তি? একটু আগে বলেছি, তোমাকে লক্ষ্মী বলেছি, তোমাকে নারায়ণ বলেছে আমাদের ঋষিরা। তুমি অনুভব করতে পারছো, এটা তোমার কমতি, কি করি আমি, কেমন? এটা তোমার ঘাটতি। তুমি তোমার বাড়ির বৌমাকে, শাশুড়ি মাকে, নিজের ছেলেকে, জামাইকে তুমি ভেতর থেকে তুমি সম্মান করতে পারছো না, এটা তোমার ঘাটতি। তুমি অন্য লোকের ঘাড়ে চাপালে তো হবে না। তো সেই কারণে বাবা মায়েরা, তাই তোমরা প্রার্থনা করো। এই প্রার্থনা করাটাই হচ্ছে তোমার ইচ্ছা। তুমি আজ থেকে প্রার্থনা শুরু করো। কি প্রার্থনা? যেন আমার মধ্যে একটা ইচ্ছা যায়। কিসের সেই ইচ্ছা? কিসের ইচ্ছা? ইচ্ছা এটাই যে আমার বৌমা বা আমার শাশুড়ি বা আমার শ্বশুর, এ তো আছে, এ তো বাহ্যিক সম্পর্ক, এ তো ব্যবহারিক জগতের সম্পর্ক। এই ব্যবহারিক জগৎ বড় ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জগতের সম্পর্ক। কিন্তু আর একটা জগৎ আছে যেটাকে অন্তর্জগৎ বলে। সেই অন্তর্জগতে তুমি আর আমি দুজনেই এক, আলাদা কেউ না। সেই জগৎ যায় না, সেটা থাকে, সেটা আছে। কিন্তু আমরা সবাই, ঠাকুর রামকৃষ্ণ কি বলেছে জানো? ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, ওরে তো দুটো হাত, এই দুটো হাত দিয়ে তুই এক হাত দিয়ে ভগবান ধরো, এক হাত দিয়ে মায়ের চরণ ধরো। তো আমরা সবাই দু হাত দিয়ে শুধু সংসার ধরে ফেলেছি, কেমন? এক হাত দিয়ে মায়ের চরণ ধরে, এক হাত দিয়ে সংসার ধরো, আমরা দু হাত দিয়েই সংসার ধরে ফেলেছি। তাই আমরা ডিসব্যালেন্স হয়ে পড়েছি। পাখির দুটো ডানা, এই দুটো ডানা যদি একটা ডানা ওড়ে আর একটা ডানা যদি না ওড়ে, তাহলে পাখি উঠতে পারে না। তাই আমাদের জীবনটা কিরকম একটা, যেমন একটা একটা কিরকম একটা ভাবে চলছে, কিন্তু আমরা খুব আনন্দে থাকতে পারি। এই আনন্দে থাকার জন্য একটা পয়সা লাগবে না। তো তাই বাবা মায়েরা, তাই তোমাদের বলবো যে প্রার্থনা করে, ইচ্ছা তৈরি করো। কি ইচ্ছা? এই ব্যবহারিক জগতে আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার বাড়ি, আমি অমুক, আমি তাই, শুধু ব্যবহারিক জগৎ। এটা একদম তোমার না। একটা তুমি ভেতর থেকে বলতে পারবে এটা আমার ছেলে, এটা আমার স্বামী, ভেতর থেকে তুমি বলতে পারবে না। তাই তুমি ভয়ে ভীত, তাই তুমি ঠাকুরের কাছে মানত করছো ছেলেটা যেন ভালো থাকে, আমার স্বামী স্ত্রী সম্পর্ক যেন ভালো থাকে। তার মানে কি? তার মানে কি তোমার কোনো ভরসা নাই?
তুমি ভরসা করতে পারছো না, তোমার এত বয়স হয়ে গেল, এই জীবনে এসে ভরসা করতে পারলে না। তো তাই বাবা মায়েরা, একটা তো ভরসা করো, তাহলে কষ্ট পাবে। তোমার এই বিশাল বোঝা একটা নাবাতে তো হবে, বিশ্রাম তো তোমায় নিতেই হবে। তাই নাবাবার জন্যে, নাবানো মানে একটু সমর্পণ করা, নাবানো মানে একটু ছাড়া, একটু ছেড়ে দেওয়া। তাই বাবা মায়েরা, তোমাদের আমি বলি শোনো, যা দেখতে পাচ্ছ কিচ্ছু তোমার না। এটা যদি সত্যি হয় তাহলে কোনটা আমার? না, এটাই আমার তোমার। কোনটা আমার তোমার? না, সবটাই তোমার। এটাই সত্যি, এটাই একমাত্র আমার। কেমন? আমি আমার আমার করে মরছি, এই ব্যবহারিক জগতের জন্য ঠিক আছে, সত্যি তো আমার ছেলে আমার মেয়ে তো বলতেই হবে, কিন্তু অন্তর জগৎ, ভেতরটাকে ঠিক রাখতে গেলে, ভেতরের জায়গায় দম রাখতে গেলে তোমাকে ভেতর থেকে বলতে হবে, না এই সবটা তোমার, আমার না। এইরকম একটা ইচ্ছা তোমার ভেতরে তুমি একটু জাগিয়ে তোলো। যদি তুমি এই জীবনে একটুখানি তুলতে পারো, এই যে মানব জীবনে তুমি যদি একটু তুলতে পারো, তুমি জেনে রেখে দাও, তুমি পৃথিবী ঘুরে আসো আর তুমি যত টাকাই কামাও, এসব ফালতু, বুঝেছ? আমিও তো দুনিয়াদারি দেখছি রে বাপু, এটা তোমাদের বলতে পারি, এসব ফালতু জিনিস। একমাত্র গুরুত্বপূর্ণ জিনিস আমি তোমায় চাই। এই ইচ্ছাটাই একমাত্র তোমাকে একদিন সেই অসীম অনন্ত যিনি যাকে কিচ্ছু দিয়ে পাওয়া যায় না, যিনি সকলের অতীত কিন্তু সবার মধ্যে আছেন, যিনি একমাত্র প্রেম স্বরূপ, প্রেমের মতো, তাই তাকে আমরা ভালোবাসি। তো তাই বাবা মায়েরা, এরকম একটা ইচ্ছা তৈরি করো, আমি তোমাকে চাই, তুমি সব জায়গায় আছো, সবটাই তো তুমি।
তোমার ছোঁয়া পাই, তোমার ছোঁয়া পাই,
সকল কাজে মাঝে যেন
তোমার ছোঁয়া পাই হে প্রভু, তোমার ছোঁয়া পাই।
চলার পথে অবহেলে বিপদ বাধা দূরে ফেলে, চলার পথে অবহেলে বিপদ বাধা দূরে ফেলে চলতে যেন পাই
প্রভু তোমার করুণা,
তোমার করুণা, তোমার।
তোমার করুণা।
এই ছোড়া বাবা বলো, সকল
অবহেলিতারে
পাই। তাই বাবা মায়েরা, এরকম একটা ইচ্ছা মাথায় রাখো, সকল কাজের মাঝে যেন তোমার ছোঁয়া পাই, আর তোমার ছোঁয়া দিয়ে শুরু হোক আমাদের জীবনের সকল ইচ্ছা, সকল কর্ম। ছোট ছোট বাচ্চা থেকে সব বয়সের মানুষ, ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন প্রশ্ন করেছিল কি করে ভালো থাকা যায়। তিনি বলেছিলেন ভালো কর্ম করো। ভালো কর্ম করতে গেলে প্রথম কর্ম আমাকে ভালো করো। তাই প্রথম জীবনে শুরু করো, সকালবেলা ঘুম থেকে ওঠো, শপথ নাও যেন ভালো দেখি, ভালো বলি, ভালো শুনি, কেমন? এরকম একটা ইচ্ছা নিয়ে এগিয়ে চলো। ভালো থাকো বাবা মায়েরা। আর মাথায় রেখো, প্রার্থনা করো, আমি তোমাকে ভালোবাসতে চাই, আমি তোমাকেই ভালোবাসতে চাই, আর যদি ভুলে যাই তুমি যেন এবার ইচ্ছা রেখো। ভালো থাকো।